নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও আছি। সেই দিন সকালবেলায় তাড়াহুড়ো করে স্নান করে নিয়েছিলাম, মানে ওই সকাল কটা বাজবে, 8টা 8:30 এরকম মতো। মানে সকাল সকাল করে উঠে, যেহেতু আর কি অশ্মির বাবা বাড়িতে আছে, তো মেয়ের দেখাশোনা আমাকে অতটা করতে হয়ই না বলতে গেলে, তোমরা তো জানোই। তো সেই জন্য আর কি তাড়াহুড়ো করে বাড়ির সকালের যে কাজকর্ম থাকে সেই সমস্ত কিছু হয়েও গিয়েছিলো, তো সেই জন্য স্নানটাও সকাল করে করে নিয়েছিলাম। তো তারপর অশ্মির জন্য প্রথম আমি ফলগুলো ফ্রিজ থেকে বার করে রাখলাম, কারণ প্রচুর ঠান্ডা। তো সেই ডাইরেক্ট ফ্রিজ থেকে বার করার পরই অশ্মিকে আমি ফল খাওয়াই না, তো ফ্রিজ থেকে আর কি বার করে কিছুক্ষণ রেখে দিই, যাতে আর কি মোটামুটি নর্মাল টেম্পারেচারে চলে আসে। তো তারপরেই অশ্মিকে ফলটা খাওয়াই। এই কয়েকদিন ধরে অশ্মির মাথায় ওই আঙুর মানে গ্রেপসের আর কি ভূত চেপেছে, তো সেই জন্য তো আগের দিন বাজার থেকে তোমাদের দাদা ভাই তো প্রচুর ফলমূল নিয়ে এসেছিলো। আবার অশ্মি আবার এই ওয়াটারমেলন মানে অশ্মির এই তরমুজ খেতেও আবার অশ্মি ভীষণ পছন্দ করে। তো সেই জন্য আজকে একদম অশ্মি ওর নিজের পছন্দের দুটো ফলই পাবে। তো সেই জন্য আমি মনে মনে খুবই খুশি হচ্ছিলাম যে ওই খেয়ে নে খেয়ে নে বা মানে খাওয়ানোর জন্য যে যুদ্ধটা সেটা আজকে করতে হবে, করতে হবে না এমন নয়, কিন্তু অনেকটাই কম করতে হবে। তারপর ফলগুলোকে বার করে একটা জায়গাতে রেখে দিয়ে আমি এখন ভাতটা বসিয়ে নেব। ভাতটা বসাতে এলাম, দিয়ে দেখলাম যে কিছু বাসনপত্র সিঙ্কে ছিল, তো সেগুলো ভালো করে ধুয়ে নিয়ে তো তারপর ভাতের যে চালটা কতটা পরিমাণ চাল লাগে সেটা আমার শাশুড়ি মায়ের কাছ থেকে আমি প্রত্যেক দিনই একবার করে জিজ্ঞাসা করে নিই, কারণ মাপটা উনি আর কি ভালো বলতে পারেন। কারণ আমরা মাপ করি একটু অন্যরকমভাবে, কিন্তু আগেকার দিনের মানুষেরা মানে আমার মাকেও আমি দেখেছি ওই সের পাই এইসব ইউজ করে আর কি, মানে এইসবের দ্বারা আর কি চাল মাপ করে। তো এই সের বা পায়ের মাপটা আমি এখনও পর্যন্ত আয়ত্ত করতে পারিনি। তো সেই জন্য যখনই আমি ওই পাই বা সের দিয়ে চাল মাপ করি আমি সবসময়তে আমার শাশুড়িমাকে জিজ্ঞাসা করে নিই। তো আজকেও জিজ্ঞাসা করেছিলাম, তো উনি যতটা চাল নিতে বলেছেন ততটাই চাল নিয়ে নিয়েছি, নিয়ে এখন ভালো করে চালটা ধুয়ে নিচ্ছি।
তারপর চালটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। চাল ধোয়া হয়ে গেলে যে হাঁড়িটাতে ভাতটা বসাবো তো সেই হাঁড়িটাও আমি ভালো করে আর কি মেজে ধুয়ে পরিষ্কার করে তারপরেই আমি আর কি ওই ভাত বসাই। মানে প্রত্যেক দিন আমি যখনই আর কি ভাত বসাই ততবারই আর কি মানে প্রত্যেক দিনই হাঁড়িটাকে ভালো করে পরিষ্কার করে মানে ওই প্রত্যেক দিনই হাঁড়ি মাজা হয়ে যায় আর কি। তো ওইভাবে আর কি ভালো করে পরিষ্কার করে তারপরেই ভাত বসাই। কিন্তু মানে আমি আমার শাশুড়ি মাকেও দেখেছি বা অনেক সবাইকেই দেখেছি জাস্ট একটুখানি হাতে করে জল টল বুলিয়ে পরিষ্কার করেন, কিন্তু প্রপারলি যেভাবে আর কি হাঁড়ি পরিষ্কার করতে হয় সাবান দিয়ে বা মেজে, সেভাবে কিন্তু এভরিডে বেসিসে করা হয় না। কিন্তু আমি জানি না কেন এটা আমার নেশা, এটা আমি কাউকেই করতে দেখিনি, কিন্তু আমি করি, আমার ভালো লাগে। আমার সেই মনে হয় আগের দিনের যেটা রয়েছে আমি ওই শুধু জল দিয়ে ধুয়ে নিলে কতটা কি পরিষ্কার হবে বা না হবে, তার থেকে তো ওই সাবান দিয়ে পরিষ্কার করে নিতে জাস্ট কয়েকটা মিনিটের ব্যাপার, তো আমার নিজের স্যাটিসফ্যাকশানের জন্য তো আমি এইভাবেতেই করি। আচ্ছা, আমাকে তোমরা বলো তো এই কাজটা করতে তোমাদের কার কার ভালো লাগে? এখন তো বিয়ের পর তো করতেই হবে, সেটা তো এখন তো ম্যান্ডেটরি ব্যাপার হয়ে গেছে। কিন্তু যখন ছোট ছিলে তখন কার এই কাজটা করতে ভালো লাগতো আমাকে একটুখানি জানিও। কারণ আমি আমার মাকে ছোটোবেলা থেকে যতবারই এইভাবে আর কি চাল ধুতো, মানে জল দিয়ে এইভাবে চালটা পরিষ্কার করছে, হাতে করে এইভাবে একটুখানি কচলে নিচ্ছে বা চটকাচ্ছে, এই জিনিসটা আমার ভীষণ ভালো লাগতো। আর মাকে আমি বারবার করে বলতাম, মা আমি এটা করি না, মা আমি এটা করি। তো কখনো কখনো মা করতে দিত, আবার বেশিরভাগ সময় মা করতে দিত না, শুধু বলতো না তুই চাল ফেলে দিবি, চাল সব পড়ে যাবে, তুই সামলাতে পারবি না। কিন্তু আমার এই কাজটা কেন জানি না ছোটোবেলা থেকে আর কি ভীষণ ভালো লাগতো। এখন তো করতেই হয়, কিন্তু যতবারই এইভাবে আমি চাল ধুই ততবারই সেই আমার ছোটোবেলার কথাই মনে পড়ে যায়, যে তখন এই জিনিসটা যেন আমার কাছে ভীষণ মানে শখের জিনিস, ভীষণ ভীষণ ভালো লাগার একটা জিনিস ছিল। কিন্তু এখন সেটা এখন ডেলি বেসিসের মধ্যে পরিণত হয়েছে। তো শখের জিনিস আর দৈনন্দিন জিনিসের মধ্যে আর কি অনেক পার্থক্য। একই কাজ, কিন্তু সেটা ছিল শখের, আর এটা হলো আমার দৈনন্দিন এখন নিত্যদিনের কাজ। তো যাই হোক, এই যে হাঁড়িতে আমি চাল দিয়ে দিলাম। তো চালটা দেওয়ার পর আমি অনেকটা যেমন সমপরিমাণ জল থাকে আর কি, যেমনভাবে আর কি ভাত বসাই, তো সেইভাবেই এখন আমি ভাতটা বসিয়ে দেবো। তবে আজকে আমি ভেবেছি যে আজকে ভাতে এই উচ্ছে বা করলা, তো ছোটো ছোটোকে দেখে মনে হচ্ছে উচ্ছে, আবার বড় একটু বড়োগুলোকে দেখে মনে হচ্ছে না করলা। তো এই উচ্ছে করলার মধ্যে একটু কনফিউশন আমার আছে। তো আমি যতটুকু বুঝি যেগুলো একদম ছোটো ছোটো হয় সেগুলো উচ্ছে, আর তার থেকে বেশি আকারে বড় আর কি যেগুলো হয় সেগুলো করলা। তো যাই হোক, এখানে ছোটোগুলো মানে দেখে মনে হচ্ছে উচ্ছে করলা দুরকমই আছে, আমি ঠিক জানি না। তো এই ভেবেছি আজকে এগুলো আজকে ভাতে আর কি সিদ্ধ দিয়ে দেবো। আর তোমাদের দাদা ভাই এই সমস্ত তেতো খাবার বা তেতো জিনিস খেতে খুব পছন্দ করে, ভাজাটাও যেমন পছন্দ করে, কিন্তু তার সাথে সাথে বেশি আর কি করলার সিদ্ধটা বেশি পছন্দ করে। কারণ তোমাদের দাদা ভাই বলে ভাজার থেকে সিদ্ধটা নাকি বেশি উপকারী। তবে বিয়ের আগে বা আমি যখন ছোটোবেলায় ছিলাম তখন কিন্তু এই তেতো জিনিসের প্রতি আমার ভীষণ একটা মানে খাবোই না, মানে দেখে আমার নাকশিক কোনো একটা কিন্তু একটা ব্যাপার ছিল। কিন্তু এখন তোমাদের দাদা ভাইয়ের পাল্লায় পড়ে অনেক জিনিসই আমি খাওয়া ধরেছি বা খাওয়া শিখেছি, তার মধ্যে করলা একটা। হ্যাঁ, তোমাদের দাদা ভাই বা বাড়ির যেরকম মানে সবাই আর কি যতটা পরিমাণ খায় ততটা আমি এখনও পর্যন্ত আয়ত্ত করতে পারিনি, কিন্তু এখন আমি খাই। তো যাই হোক, এখানেতে দেখো ওইদিকে ভাত বসিয়ে দিয়ে এসে আমি এই থোরটা কাটবো। এই থোরটা সকালবেলায় তোমাদের দাদা ভাই কেটে দিয়েছে, মানে আমাদেরই গাছের আর কি, ওই কাঁচকলা গাছ আছে না, তো সেই একটা কাঁচকলা গাছে মানে কাঁচকলা শেষ হয়ে যাওয়ার পর তো থোরটা ছিল, তো সেই থোরটা তোমাদের দাদাভাই সকালবেলায় বাজার যাওয়ার আগে কেটে দিয়েছে। তোমাদের দাদাভাই অশ্মিকে নিয়ে এখন বাজার গেছে। ওই সবই জিনিস আনা হয়ে গেছে, মানে হাট বাজার যখন করতে গিয়েছিলো তার সাথে মুদিখানারও করে নিয়ে এসেছিলো। তো হাট বাজারের সাথে তোমাদের মুদিখানা জিনিসগুলো শেয়ার করা হয়নি, কিন্তু আর টুকিটাকি কিছু জিনিস বাকি ছিল, একটা দুটো জিনিস, তো সেই জিনিসগুলো আনতে আর কি বেসিক্যালি ওর যাওয়া। তো ওকে বলেছিলাম তুমি যখন যাচ্ছ অশ্মিকে নিয়েই যাও, তো সেই জন্য আর কি অশ্মিকে নিয়েই গেছে। সেজন্য আরও কাজগুলো আর কি আমার ইজিলি স্মুথলি হচ্ছে। তো এই থোর, মোচা এই সমস্ত জিনিস বা এই সমস্ত খাবারেতে আয়রনের পরিমাণ একদম ভরপুর মাত্রায় থাকে। ছেলেদেরও যেমন শরীরের দরকার, মেয়েদের তো আরও মানে ভীষণ রকমভাবে দরকার। আবার জানো তো এই থোর মোচাটা যদিও বা অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু এই থোরটা অনেক সময় আমরা গ্রাম বাংলাতে বাস করা সত্ত্বেও এই থোর এই জিনিসটা টাকা দিয়েও কিনতে পাওয়া যায় না। মানে মাঝে মাঝে যখন আমি খেতে ইচ্ছা হয় আর কি, বা তোমাদের দাদাভাইকে যখন বলি যে একটু থোর নিয়ে এসো, তো তখনও কিনতে গিয়েও বা মাঝে মাঝে হাটে পায় না বা বাজারে পায় না। তো তারপর থেকে আর কি জানা যে টাকা দিয়েও অনেক সময় এই জিনিসটা পাওয়া যায় না। আর যখন বাড়িতে হয় তখন এতটা পরিমাণে হয়, কারণ কাঁচা কলা গাছগুলো তো প্রচুর বড়, তো সেরকম থোড়ও হয়। তো আবার থোড় আবার বেশি দিন বাড়ির মধ্যে রাখাও যায় না, মানে এই তো আমাদের 3টে 4টে লোকের সংসার, তো কতই আর খাবে, কিন্তু বেশি দিন তো আর রাখা যায় না। এই কলার জাতীয় কোনো জিনিস এগুলো ফ্রিজেতে যেমন স্টোর করে রাখা যায় না, তো আবার বাইরে মানে নর্মাল রুমে যদি কোথাও রাখো তো সেও বেশি দিন, খুব একটা বেশি দিন আর কি স্টে করে না। তখন আমরা যতটা পারি খাই, বাকি আমাদের যে সমস্ত পাড়া প্রতিবেশী আছে তো তাদেরকেও একটু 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 করে আর কি দেওয়া হয়।
তবে হ্যাঁ, মোচা কাটতেও যেমন অনেকটা সময় লাগে, এই থোর কাটতেও কিন্তু অনেকটাই সময় লাগে। কারণ ওই যে সরু সরু সুতোর মতো যেরকম জালি আকৃতির আর কি পাওয়া যায় যে জিনিসটা, তো সেটা আমরা এখানে তো এই ছিবড়ে টাইপের এটাকে বলি। তো সেগুলোকে ভালো করে যদি তুমি বাদ না দাও তাহলে রান্না করার পর মানে মুখে লাগে, মানে ওই ছিবড়ে টাইপের আর কি হয়ে যায়, তো সেটা একদমই ভালো লাগে না। তো তোমাদের দাদাভাই যদিও অনেকটা সুন্দর করেই ছাড়িয়ে দিয়ে গেছে, কিন্তু তা সত্ত্বেও আমি আর কি একটু একটু করে বাদ দিয়ে আর কি করছিলাম। যেমনভাবে একটুখানি আলুর খোসা প্রথম ছাড়িয়ে নেয় সেরকমভাবে একটুখানি বাদ দিচ্ছিলাম। তবে আজকে আমি যেটা দেখলাম যে এই থোরটা এতটাই সুন্দর একটা থোর, মানে অনেক দিন পর এরকম একটা থোর পেলাম। সেটা হচ্ছে অতটা আর কি সেই সরু সুতোর মতো যেগুলো কাটে না, তো সেরকম আর কি কাটছিল না, মানে কাটছিল কিন্তু সেটা খুবই কম, মানে যে হারে বিপুল পরিমাণে কাটে, যেমন অন্যান্য মানে এর আগে আর কি যতবার আমি থোর কেটেছি তো বহুবারই থোর কেটেছি, কিন্তু তখন অনেকটা করে পেতাম, কিন্তু এখন এই থোরটাই দেখছি সেই পরিমাণটাই নেই, না অনেকটাই কম। তো এটা দেখে আমি একটুখানি অবাকই হচ্ছিলাম যে কী হলো ব্যাপারটা, এইখানটাই এতটা কি কম, না আমি একটু বেশি একটুখানি হয়তো মানে সরু সুতোর মতো যেগুলো থাকে সেগুলো ছাড়াতে পারছি না বা দেখতে পাচ্ছি না, আমার কি কাটাটা ভুল হচ্ছে। তারপরে যখন অনেকটা কেটে ফেললাম, তারপরে দেখলাম যে না, আমার কাটাটা আমার ভুল হয়নি, আমি ঠিকঠাক মতো করেই কাটছি, এই থোরটাই এরকম। আমার এখনও থোর কাটাই কমপ্লিট হলো না, তার মধ্যেই অশ্মির বাবা অশ্মিকে নিয়ে হাজির, এসে কত কিছুই না বলছে আমাকে। তার মধ্যে যে দুটো জিনিস আর কি আনতে ছিল, তো সেগুলো হলো এই যে চিড়ে আর গুড়। চিড়েটা একদমই মানে দরকার একদম ভীষণ রকমভাবে ছিল, কারণ অশ্মির বাবাই তো সব কিছু আর কি এনে বাজার টাজার এটা ওটা করে দিয়ে যায়, চিড়েটা একেবারেই বাড়ন্ত হয়ে গিয়েছিলো। তো সেই জন্যই তাড়াহুড়ো করে চিড়েটা আনানো, আর না হলে এরপর আমাকে ভাজতে এটা ওটা করতেও তো সময় লাগবে, আর তারপরের দিনই অশ্মিকে আমি খাওয়াবো। তো সেই জন্য চিড়ে আনতে গিয়েও দেখলাম যে গুড়টা ছিল অল্প পরিমাণ, তো আমি বললাম যাচ্ছ যখন বাজার তাহলে নিয়েই এসো। তো সেই জন্য গুড়টাও নিয়ে এলো। আর আমি আজকে সকালে জলখাবারে এই কলাই সিদ্ধ বানিয়েছিলাম, আলু, লাউ আর এই যে মুসুরির ডাল, মুসুরির কলাই দিয়ে। এর আগের বারের একটা ভিডিও আমি জানি না তোমাদের মনে আছে কি না, এর আগের বারেও খুব শখ করে একবার বানিয়েছিলাম। এই যেদিন বানিয়েছিলাম ঠিক তার আগের দিনে, কিন্তু সেই দিন এমন কিছু অপ্রীতিকর ঘটনা ঘটেছিল, তো এত শখ করে বানিয়েও সেই দিন আর খাওয়া হয়নি। তো সেই জন্য তোমাদের দাদা ভাই আমাকে এবারে বলেছিল, মানে গতকাল বলেছিল, সেইবারে তো আর খেতে পারিনি, কিন্তু এইবারে একদিন বানিয়ে দিও। তোমাদের দাদা ভাই যেহেতু আর কি বাড়িতে বেশি দিন থাকে না, ওই একদিন কি দুদিন, তো সেই জন্য চেষ্টা করি ওর পছন্দর মতো, মানে ও যেগুলো খেতে ইচ্ছা প্রকাশ করছে বা খেতে চাইছে সেগুলোই বানিয়ে দেওয়ার। তো থোর কাটা বন্ধ রেখে আমি এখন জলখাবারে আর কি সমস্ত কিছু বেড়ে নিচ্ছি। এখানে আমার শাশুড়ি মার এবং তোমাদের দাদা ভাই তিনজনের খাবার বেড়ে নিচ্ছি, কারণ আমার শ্বশুরমশাইয়ের আগেই খাওয়া হয়ে গেছে। তো যাই হোক, তিনজনের মতনই একদম পারফেক্ট ছিল, কারণ ওই যে বললাম আমার শ্বশুরমশাইয়ের খাওয়া আর কি হয়ে গেছে, তো সেই জন্য যা ছিল আর কি তিনজনের জন্যই করে নিলাম। আর এবারে পরিমাণটা খুবই অল্প করে বানিয়েছিলাম, কারণ না হলে না ফ্রিজে রেখে দিতে হচ্ছিলো, একদিন দুদিন খাওয়া হচ্ছিলো। তো সেই জন্য এবারে যা বানিয়েছি একদম মানে যাতে আর কি এক বেলার মধ্যেই উঠে যায় সেরকম একদম অল্প করেই বানিয়েছি। তো যখন বানিয়েছিলাম, মানে যখন জিনিসপত্রগুলো নিচ্ছিলাম, মানে লাউ মানে সবজি বা ডাল এটা ওটা, তখন বুঝিনি এতটা পারফেক্ট মাপ হবে। আর এই শসাগুলো আমি আগেই কেটে রেখেছিলাম। অশ্মি এখানে জানো এই দুষ্টুমিটা তখন থেকে করে যাচ্ছে, আমি অনেক পরে এই ক্লিপটা নিয়েছি। সেটা হচ্ছে অশ্মি ঠাকুমা ওখানেতে বিছানাপত্র রোদে দিয়েছে, ঠাকুমারই বেসিক্যালি। তো সেই জিনিসপত্রের মানে ওই বিছানার ওপর দিয়ে আসছে আর যাচ্ছে, আসছে আর যাচ্ছে, এটা যে ওর কী মজা ও পেয়েছে।
কি ভাষা বলছে ভগবান জানে।
ক্যালসিয়ামের ওষুধ খাওয়া।
আজকে আবার চুনো মাছ নেওয়া হয়েছে। আসলে কি জানো তো, মানে তোমরা হয়তো দেখে হয়তো বিরক্ত বোধ করতে পারো অনেকেই যে আবার চুনো মাছ, এরা কত ছোটো মাছ খায় রে বাবা। সে যাই হোক, যাই ভাবো না কেন, আসলে চুনো মাছের হদিশ পেলে বা চুনো মাছের সন্ধান পেলে বা চুনো মাছ যদি কেউ বিক্রি করতে আসে, আমরা তাকে ফেরাই না। কারণ এই সমস্ত জিনিস খুব মানে দুর্লভ জিনিস, অনেক সময় এমন হয় টাকা দিয়েও পাওয়া যায় না। তো সেই জন্য ওই বলে না, হাতের লক্ষ্মী কেন আমি হাতছাড়া করবো, সেরকম আর কি, মানে একদমই হাতছাড়া করতে চাই না। তো অনেকটা পরিমাণে আর কি নেওয়া হয়েছে। তবে এই চুনো মাছগুলো কিন্তু ম্যাক্সিমাম মানে 99% কিন্তু মৌরলা, তার মাঝখানে ওই একটা দুটো পুঁটি বা একটা দুটো সেই একটু অন্য রকমের কি ভোলা না কি বলে, তো সেই ধরনের মাছ ছিল, কিন্তু 99% কিন্তু মৌরালাই ছিল। মানে এত এত মৌরালা মাছ। আর তোমরা কি জানো, মানে আমার যেটা মনে হয় পুঁটি মাছের থেকেও বা ওই ছোটো যে কী বলবো অন্যান্য মাছের থেকেও না, আমার এই মৌরলা মাছ খেতে আমার ভীষণ ভালো লাগে। তার অবশ্য কিছু কারণও আছে। পুঁটি মাছগুলো আমার একটু কেমন জানি একটু তেঁতো তেঁতো লাগে, কিন্তু এই মৌরলা মাছের মধ্যে কিন্তু কোনো তেতো ভাব থাকে না। দ্বিতীয়ত এই মাছকে বাছা সব থেকে ইজি, কারণ এর মধ্যে সেই রকম কিছু আঁশ থাকেই না। যা আঁশ থাকে তুমি নর্মালি এমনি আর কি ওই পেটের যে হালকা ময়লা টাইপের থাকে সেগুলো একটুখানি টিপে বার করে দেওয়া, আর গায়ে যে সমস্ত আঁশগুলো থাকে সেগুলো তুমি একটা পেতের মধ্যে যখনই ঘুরিয়ে ঘুরিয়ে আর কি ধোবে, সেই ধুতে ধুতেই আঁশ চলে যায়, মানে সেরকম আঁশ কিছু থাকেই না। এত মৌরলা মাছ যখন দেখছি, দেখে কি মনে হচ্ছে জানো তো, আর মৌরলা মাছ একদম রূপোর মতো চকচকে, মানে একদম মানে কি বলবো সাদা দুধের মতো, মানে এর রং এত সুন্দর এত সুন্দর, তো দেখে এত ভালো লাগছিল, রূপোর মতো, মানে যে রূপোর মাছ চারিদিকে ছড়ানো আছে, দেখতে সত্যিই খুব ভালো লাগছিল। তোমাদের দাদা ভাই আর আমি এখন দুজনে মিলে মাছটা বাছছি। তবে আগের দিনে যে তোমরা বড় বড় পুঁটি মাছগুলো দেখলে, সেই মাছগুলো কিন্তু অশ্মি খেতে পারবে না, বা অশ্মিকে আমি খেতে দিইনি। ওর মধ্যে বেছে বেছে সবথেকে ছোটো যে কটা পেয়েছিলাম তো সেই কটাই অশ্মিকে খাইয়েছিলাম। তার কারণ ওই যে কাঁটার ভয়ে, কারণ ওই বড় বড় পুঁটি মাছগুলোর মধ্যে এমন বড় বড় কাঁটা আছে যে কাঁটাগুলো হয়তো আমি বেছে খাওয়াতে পারবো, কিন্তু ওই ভয়ে যদি একটা দুটো কাঁটা থেকে যায়, সেই কাঁটা যদি বাই চান্স ওর গলায় ফুটে যায়, মানে ও তো ওই অত বড় কাঁটা তো চিবিয়ে খেতে পারবে না। কিন্তু এই যে মৌরলা মাছগুলো তোমরা দেখছো, এইগুলোর কাঁট মানে ভাজার পর কাঁটার কোনো অস্তিত্বই থাকবে না, মানে কাঁটাও একদম মাছের সাথে কুড়মুড়িয়ে পুরো ভাজা হয়ে যাবে। তো অশ্মি একদম আরামসে এই মাছগুলো খেতে পারবে, আর এর মধ্যে কোনো তেতো ভাবটাও থাকে না, কারণ এই মাছ মানে পুঁটি মাছ এগুলো যদি একটু হালকা তেতো পায় না, অশ্মি তেতো তেতো করে মুখ থেকে বার করে নেয়, মানে অশ্মিও আমার মতো আর কি তেতো খেতে পারে না।
তো অনেক বাচ্চাই আছে কিন্তু তেঁতো খেতে পারে, মানে তেঁতো খেতে খুব ভালোবাসে। আমারই একজন চেনা জানা মানুষের একটা বাচ্চা আছে, সে এত তেঁতো খেতে ভালোবাসে, মানে পারলে সে রোজ তেঁতো খায়। তো ওর কথা যখন আমি প্রথম শুনি আমি কিন্তু খুব অবাক হয়েছিলাম যে এরকম বাচ্চাও আছে, কিন্তু আমাদের অশ্মি আমার মতো একদম তেঁতো খেতে পারে না। তো ঠিক আছে, বড় হলে শিখবে, আমি ওকে জোরও করি না। তো সে যাই হোক, তো এই মাছগুলো কিন্তু মেনলি অশ্মির কথা মাথায় রেখে তোমাদের দাদাভাই কিনেছে, কারণ আগের দিনের মাছগুলো অশ্মিকে আমি খাওয়াবো না বা অশ্মি খেতে পারবে না ওই ভয়, কিন্তু এই মাছগুলো আরামসে খেয়ে নেবে। আর এই মাছগুলো একটু বেশি করেই আর কি নেওয়া হয়েছে, কারণ এত সুন্দর মাছ হাতছাড়া করার কোনো মানেই হয় না।
আগের দিনের ছোটো মাছগুলো কিন্তু কোনো কিছুই করা হয়নি, ওই সামান্য অল্প কিছু করা হয়েছিল, কিন্তু বেশিরভাগটাই রেখে দেওয়া হয়েছিল, সেটা আজকে করা হবে। তবে এর মধ্যে কিছু এই একটা বাটা মাছ আর দুটো একটা আর কি এরকম পিসও ছিল, তবে সেইগুলো আজকে হবে না, সেগুলো পরের দিন হবে। আজকে কিন্তু হবে এই চুনো মাছগুলো। তো সেই জন্য এগুলো এখন দেখো পুরো জমে বরফ হয়ে গেছে। এই কিছুক্ষণ আগেই আমি কি ডিপ ফ্রিজ থেকে বার করে রেখেছিলাম। তারপর আমার শাশুড়ি মা আর কি ডাকেন যে কতগুলো মাছ আর কি, এই সমস্ত মাছগুলো আর কি রেডি করে দিতে ওনাকে, মানে এই মাছগুলো আলাদা করে, তারপর এই যে চুনো মাছগুলো যেগুলো রান্না হবে সেগুলো একটু নুন হলুদ মাখিয়ে, বা অশ্মির জন্য কোনগুলো কী হবে তো সেগুলো আর কি নুন হলুদ মাখিয়ে আর কি উনি রেখে দিতে বলেছিলেন। কারণ এই মাছের যে ব্যাপারটা, যে রান্নাটা হবে সেটা আমার শাশুড়ি মাই আজকে করবেন, তো সেই জন্য আমি এখানে মাছটা পুরো রেডি করে দিচ্ছি। আর একবার জলে ভালো করে ধুয়ে নিলাম। আর এখন দেখো পুরো মাছটা আর কি মানে বরফ কোনো কিছু নেই, একদম ভালো করে পরিষ্কার করে নিয়েছি ধুয়ে। তো তার মধ্যে আমি নুনটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তবে আমি দেখেছি মানে আমি যদি আজকে মাছটা রান্না করতাম তাহলে আমি এই সময়তেই হলুদটা দিয়ে দিতাম, কিন্তু আমার শাশুড়িমা এখন এই সময়টাতে হলুদটা দেন না। উনি বলেন যে নুনটা দেওয়ার পর মাছ থেকে জল কেটে যাবে আর কি, আর হলুদটাও আর কি নষ্ট হয়ে যাবে, তো সেই জন্য আর কি হলুদটা উনি মাখান না, হলুদটা উনি পরেই মাখান। তো সেই জন্য আমি আর কি উনি বারণ করার পর আর কি আমি আর হলুদটা আর কি মাখাই না। আর এই যে কন্টেনারটা ছিল সেটাকেও ভালো করে ধুয়ে এখানেতে রাখলাম, কারণ আমি চলে এসেছিলাম, এইদিকে আমার শাশুড়িমা আমাকে ডাকছিল এটা ওটা করার জন্য, তো সেগুলো করছিলাম। আর তোমাদের দাদাভাই মানে বাচ্চা তো হয়েই গিয়েছিলো, শুধু জাস্ট জলে ধোয়া, তো সেই কাজটা আর কি তোমাদের দাদাভাই আর কি করে নিয়ে এলো। তো করে নিয়ে আসার পর ও দাঁড়িয়েছিল, তো বললো কি তাড়াতাড়ি করে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দাও। তার কারণ চুনো মাছ মানে এর অনেক কিছু আর কি তাকবাগ আছে। তাকবাগ মানে হলো একটু বেশি হিট বা একটু বেশি গরমে যদি রাখা হয় বা অনেকক্ষণ যদি হয়ে যায় তাহলে এই মাছ কিন্তু ইজিলি নষ্ট হয়ে যায়। মানে বড় মাছ নষ্ট হতে একটু বেশি সময় নেয়, কিন্তু এই মাছ নষ্ট একদম খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো সেই জন্য আনা মাত্রই যত তাড়াতাড়ি সম্ভব সমস্ত কাজ ফেলে রেখে, সমস্ত কাজ বাদ দিয়ে আগে এই মাছ বাছা, ধোয়া, ফ্রিজের মধ্যে রাখা, এই কাজগুলো আগে করতে হয়। তো সেই জন্য তোমাদের দাদাভাই বলাতে আমি তাড়াতাড়ি করে আর কি ফ্রিজের মধ্যে রেখে দেবো। আর তার মধ্যে অশ্মির জন্য আজকে যেটা করবো আর কি, মানে যতটুকু মাছ আর কি অশ্মির জন্য আজকে করবো তো ততটুকু বার করে রেখে
তার মধ্যে নুন হলুদ, মানে নুন শুধু আর কি, হলুদটা নয়, নুনটা মাখিয়ে দিয়ে বাকিটা আমি ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রেখে দিয়ে এলাম। এরপর ঘড়িতে ওই 10:45 কি 11টা মতো বেজে গিয়েছিল। অশ্মির ফল খাওয়ার সময় হয়ে গেছে। এই যে তরমুজটা, এই তরমুজটা দেখো প্রায় মানে ম্যাক্সিমামটাই লাল আর কি, মানে ভালো রকমই আর কি তরমুজটা ছিল। আর তোমাদের অশ্মি রানী একটা থালা আনতে গেছে, অশ্মিকে বলেছে এটা থালা নিয়ে এসো। তো এত বড় তরমুজ তো আর অশ্মি একা খাবে না, মানে অশ্মিও খাবে আর আমরা বাড়ির সবাই খাবো, তো সবার জন্যই আর কি তরমুজটা কেটে নিচ্ছি। তো অশ্মি এই তরমুজ খেতে ভীষণ ভালোবাসে, তো যখনই দেখে যে আর কি তরমুজ কাটা হচ্ছে বা এই তরমুজ নিয়ে এসেছে, ওর আর খুশি দেখে কে। তারপর তো আবার উপরি পাওনা আঙুর তো আছেই। তো এখন আমার শাশুড়ি মা আর কি ওই মাছের ঝাল বানানো হবে আর কি চুনো মাছ দিয়ে, তো সেটা বানাচ্ছেন। তো আমারও বসে থেকে লাভ নেই, কারণ এর পরের সবজিগুলো আর কি আমি বানাবো। তো সেই জন্য উনি যখন ওখানেতে বানাচ্ছেন, আর আমাদের রান্নাঘরটা তো ভীষণ একটা খুব একটা বড় নয় যে দুজনে মিলে দাঁড়িয়ে আরামসে কাজ করা যাবে বা দুটো রান্না করা যাবে, ওটাও সম্ভব নয়। তো উনি যেহেতু আর কি ওখানেতে কাজকর্ম করছেন, তো সেই ফাঁকে আমি ভাবলাম যে অশ্মিকে এদিকে খাওয়ানো বা স্নান করা এটা ওটা আমি করিয়ে দিই। তো এই হলো ব্যাপার। তো আজকের ভিডিওটা আমি এখানেতেই শেষ করলাম। তো তোমরা জানিও এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। হ্যাঁ, অনেকেই হয়তো ভাবতে পারো এটা রিসেন্ট ভিডিও, এটা রিসেন্ট ভিডিও একদমই নয়, আমার বাবার অ্যাক্সিডেন্ট হওয়ার আগের ভিডিও এটা। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেতেই শেষ করলাম। কেমন লেগেছে অবশ্যই জানিও।